মা, তুমি হঠাৎ করে আমার সামনে এসে দাঁড়ালে কেন?
আশ্চর্য, তোর সামনে কেউ আছে কিনা এটা তো বুঝতে হবে।
কেন তুমি জানো না যে আমি চশমা ছাড়া কিছু চোখে দেখি না? এগুলো কি? এই যে কাপ হাতে নিয়ে এভাবে হাঁটাচ্ছ ঘর ভরে, এগুলোর মানে কি? কেন?
চশমা ছাড়া দেখিস না বলি তো একের পর এক বিয়ে এসে ভেঙে যাচ্ছে। এখন একটা বিয়ের প্রস্তাব এসেছে, এমন ভালো ছেলে কোন স্বাভাবিক মেয়ের কপালে জোটে না। আর তুই তো
অস্বাভাবিক। কিন্তু এই অস্বাভাবিক মেয়েকে মিথ্যা আশ্রয় নিয়ে বিয়ে দিতে চাচ্ছ কেন? যখন সত্যটা জানতে পারবে তখন কি অবস্থা হবে বুঝতে পারছো? মিথ্যা আশ্রয় নিয়ে বিয়ে দেওয়াটা খুব জরুরি মা।
হ্যাঁ জরুরি।
সারা জীবন কি আমি অন্ধের মতো চশমা ছাড়া সংসার করবো নাকি?
অন্ধ মেয়েরা কি সংসার করছে না? তারা কিভাবে পারে?
মা, আমি অন্ধ না, তুমি তো অন্ধ বলতেছো।
চশমা ছাড়া যে মেয়ে দেখে না সে তো অন্ধই।
শরবত।
তুমি কি লজ্জা পাচ্ছ? আমার দিকে তাকাচ্ছ না যে? তোমার কি আমাকে পছন্দ হয়নি?
আমি ওয়াশরুমে যাবো।
হ্যাঁ শিওর।
আমার একটু নার্ভাস লাগছে, আর নার্ভাস লাগলে আমার নার্ভগুলো দুর্বল হয়ে যায়। একটু ওয়াশরুমে নিয়ে যাবেন?
হ্যাঁ আসো। আসো। কি হলো, উল্টো দিকে ঘুরে বসলে যে?
বসে যে আপনার সামনে বসতে লজ্জা করছে। আমার গহনাগুলো খুলে দিতে একটু সাহায্য করবেন?
হ্যাঁ পারবো।
ওদেরকে ডাকো।
তানভীর, বৌমাকে নিয়ে আয়। বসো মা, আমার পাশে বসো।
আরে মেয়েকে ধরো না।
আমি তো বুঝতেই। বসো মা, ব্যথা পেয়েছো?
হুম, না আমি পানি।
এই নাস্তা তুলে দেন।
হ্যাঁ।
নিজের বাড়িতে এত নার্ভাস থাকলে হবে? আমরা তো তোমার বাবা মার মতোই, তাই না?
এই যুগে মেয়ে এমন হয়? হ্যাঁ না।
কিরে মামা, কি অবস্থা?
এই কিরে,
বিয়া করলি দাওয়াত দিলি না, ভাবির কি অবস্থা?
মানে এই খোঁচা দেওয়ার অভ্যাস তোর গেল না? না দাওয়াত পাবি, বিয়ে যখন করছি ধুমধাম করে আয়োজন করি, বাইরে যাবি। তো ভাবি এত ভালো, এরকম মেয়ে হয় না ভাই।
বলিস, এই যুগে এমন মেয়ে আছে নাকি?
আছে ভাই, পর মানে বিয়ের পর থেকে বিশ্বাস করবি আমার একটা সেকেন্ডের জন্য ছাড়া না, সব সময় আমার সাথে সাথে থাকে।
তাই না?
ভাই বাসাটাতে তো আমরা সব গল্প করেই সারাত কাটাই দিছি।
এটা কিন্তু মজা ছিল।
আর পেলে আড্ডা দে, আমি তো যাই ভাই।
এটা ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িং। এই কথা কেমনে ম্যানেজ কর? এক, দুই, এত কিছু মনে পড়ে আমার জন্য সম্ভব না।
তুই
আম্মা, আপনার কি কাজে কোনো হেল্প লাগবে?
শুধু হেল্প করলে চলবে? এখন থেকে পুরো সংসারের দায়িত্ব তোমাকে নিতে হবে। কাজ শুরু করো, ভুল হলে আমি দেখিয়ে দিব। তোমার শ্বশুর কোথায় আছে খোঁজ নাও, আগে জিজ্ঞেস করো গরম পানি লাগবে কিনা।
আচ্ছা।
যাও।
ওয়াশরুম। বাবা, আপনার গোসলের জন্য গরম পানি দিব?
আবার গোসল অলরেডি চলতেছে, এবার তোমার জামাইয়ের গোসল করার পালা।